পরবর্তী অঙ্কটা কি বলছে, এখানে sine theta minus thirty degree equal to half দেওয়া আছে। তো আমরা এই অঙ্কটা পাতিয়ে নেব। Sine theta minus thirty equal to দেওয়া আছে হাফ। দেখো আমরা সাইনের কত ডিগ্রির মান হাফ জানি সেটা লিখে নেব। Sine theta minus thirty equal to এখানে লিখতে পারি সাইন থার্টি ডিগ্রি, কারণ আমরা জানি সাইন থার্টির মান হাফ। দেখো সাইন সাইন উভয় পক্ষ থেকে তুলে দেবো, তাহলে এখানে আমরা লিখতে পারি থিটা সমান minus thirty equal to thirty, ঠিক। তারপরে এই মাইনাস থার্টিটা ওপাশে নিয়ে যাব, তাহলে থিটা ওপাশে গেলে কী হবে, এই থার্টি ওপাশে গেলে মাইনাস হয়েছে, ওপাশে গেলে প্লাস হয়ে যাবে। এখানে একটা থার্টি ছিল আর একটা থার্টি আসলো, thirty thirty sixty, therefore theta equal to আমরা বলতে পারি কত, সিক্সটি, ঠিক। তাহলে সিক্সটি। এবার দেখো কস থিটার মান বের করতে বলেছে, থিটার মান আমরা পেয়ে গেছি, তাহলে আমরা লিখতে পারি cos θ মানে সিক্সটি, থিটা সিক্সটি, তাহলে কস সিক্সটির মান আমরা কত জানি, কস সিক্সটির মান কিন্তু হাফ, তাহলে অ্যান্সার আমাদের কত হবে হাফ। আশা করি তোমরা বুঝতে পেরেছো।